এক অবস্থার মধ্য দিয়ে সারা রাজ্যের শিক্ষার সম্প্রসারণে
উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন স্কুলের প্রাক্তনীরা, স্কুলের বর্তমান যারা শিক্ষক শিক্ষিকারা, হ্যাঁ, teaching and non member teaching স্টাফসরা, স্কুলের ছাত্ররা এবং আমাদের মতো যারা প্রাক্তনী দীর্ঘদিনের, আমরা পার্টিসিপেট করেছি। এবং এই শহর পরিক্রমার পর বেলা 11টায় আমাদের স্কুলের অডিটোরিয়ামে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রতিযোগিতাতে যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে এবং যারা পার্টিসিপেট করেছিলেন টোটাল 183 জন, 183 জনকে certificate of appreciation এবং certificate of participation দেওয়া হবে। আমরা এই টোটাল অনুষ্ঠানটাকে সুন্দরভাবে করার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের শিক্ষা দপ্তরের কাছে, তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা করতে পেরেছি। এবং কৃতজ্ঞতা প্রকাশ করি স্কুল কর্তৃপক্ষের কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করি সমস্ত অভিভাবকবৃন্দের কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করি সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এবং বিশেষ করে আমার অ্যালুমনির যারা আমরা প্রাক্তনীর যত কার্যকর্তারা আছেন তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। Thank you.
শিক্ষার সম্প্রসারণে, আধুনিক শিক্ষার প্রসারে এই রাজ্য নয়, সারা দেশ এবং বিদেশে। 1890 সালের বীরচন্দ্র মাণিক্যের হাত ধরে যার প্রতিষ্ঠা উমা এক অবস্থার মধ্য দিয়ে সারা রাজ্যের শিক্ষার সম্প্রসারণে 1890 সালের বীরচন্দ্র মাণিক্যের হাত ধরে যার প্রতিষ্ঠা উমা 134তম বর্ষ। এই 134তম বর্ষে আমরা এক অবস্থার মধ্য দিয়ে সারা রাজ্যের শিক্ষার সম্প্রসারণে
আজ নবযৌবনে উদ্দীপ্ত আমাদের এই বিদ্যালয় শিক্ষার সম্প্রসারণে, আধুনিক শিক্ষার প্রসারে এই রাজ্য নয়, সারা দেশ এবং বিদেশে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.